আমার হাত এই যে একটু ফুলে গেছে এবং আমার হাত, পুরা হাত ব্যথা করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। সেই বিষয়টা হলো যে আমি জীবনের এই প্রথমবার রক্ত পরীক্ষা করলাম। তো দুঃখের বিষয় হলো যে আমার হাত এই যে একটু ফুলে গেছে এবং আমার হাত, পুরা হাত ব্যথা করতেছে। তো হ্যাঁ, কাজকাম বা ভালো লাগতেছে না। তো এরকম কার কার হয়েছে রক্ত পরীক্ষা করতে গিয়ে জীবনের প্রথম, অবশ্যই কমেন্টে বলবেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, ইনশাআল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম।